Hello viewers, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো বরাবরের মতো আজকের ভিডিওতে আপনাদের জন্য একটা গেমস অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম। এটার নাম হচ্ছে অ্যাঙ্গার হোপ স্ট্রাইক ফাইভ জুম্বাই। অনেক দারুণ একটা গেমস। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটা একটু করে ডেমো দেখাবো, কিভাবে খেলতে হয় বা কিভাবে খেলবো আমরা সেটা আপনাদের আজকের ভিডিওতে দেখবো। তো আমি সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি, যেহেতু গেম সাউন্ড থাকলে হয়তো বা কপিরাইট আসার সম্ভাবনা আছে, যার কারণে আমি এটা একটু সাউন্ডটা কমিয়ে দিলাম। দেন এখান থেকে দেখবেন আপনি যখন ফার্স্ট টাইম ওপেন করবেন আপনাকে সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া হবে। আপনাকে পনেরোটা ইনস্ট্রাকশন দিবে কিভাবে আপনি গুলি করবেন, কিভাবে আপনার এই যে এখান থেকে এই যে এটা চালাবেন, তারপর মেশিন গান কীভাবে চালাতে হয়, কীভাবে মারতে হয়, সম্পূর্ণ আপনাকে শেখাবে, মানে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং দেওয়ার পর আপনি গেমসটা শুরু করতে পারবেন। তো আমি যেহেতু অলরেডি ট্রেনিংটা নিয়ে নিছি, দেন আমি শুরু করব। এখানে সাউন্ড আছে, সব কিছু আপনি নিজের মতো করে আপনি এখান থেকে ইচ্ছা মতো করে নিতে পারবেন। তো আমরা এখানে আপনি যদি জুম্বাই করতে চান, জুম্বাই আমি সিঙ্গেলে দিব। তো সিঙ্গেলে দেওয়ার পর জাস্ট লেভেল ওয়ান থেকে ক্লিক করি। ওকে, লেভেল ওয়ান থেকে শুরু করবো, এটাতে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে নিচে আছে স্টার্ট নামের একটা অপশান আছে, সেটাতে যাবেন। যাওয়ার পর এখানে শুরু হয়ে গেছে আপনার গেমসটা। দেখুন অনেক দারুণ একটা গেমস। আপনি এভাবে সামনের দিকে যাবেন, তারপর এটার মাধ্যমে জাম্প, এটার মাধ্যমে আপনার এই যে হাত পায়ে মারামারি করবে, ছোটাছুটি করবে। তো আমরা সামনের দিকে যাই, যাওয়ার পর দেখব এই যে ভিতরে ঢুকতে হবে। ভিতরে ঢোকার জন্য আপনাকে এভাবে সামনে আসার পর এখান থেকে এটা সামনে লাথি মেরে এটাকে ভাঙতে হবে। তারপর দেখেন আরও একটা ভাঙতে হবে, ভাঙার পর এভাবে মারতে হবে। দেখেন অনেক দারুণ একটা গেম। তো আপনি যদি জুম্বাই খেলেন তাহলে তিনজন তিনজন করে খেলতে পারবেন। এখানে আপনাকে এটাতে ই করতে হবে। দেখেন এই যে এখানে একজন আছে, তাকে উদ্ধার করতে হবে। তো আমি তাকে নিয়ে নিলাম সাথে করে, সে আমাকে হেল্প করলো, ঠিক আছে। তো আমরা এখন কাজ শেষ, আমরা ব্যাকের দিকে চলে যাব। তাকে উদ্ধার করে ফেললাম। এরপর আবার আমরা এটাতে যাব। যাওয়ার পর এটাতে আবার ওপেন করবো। ওপেন করার পর জাস্ট কাজ শেষ, আমরা এখন এদিকে যেতে পারি। ওকে, দেখেন হুম অনেক দারুণ একটা গেমস, অনেক এডিকটিভ একটা গেমস। এটার মধ্যে আপনার হেলিকপ্টার আছে, হেলিকপ্টারও চড়তে পারবেন, তারপর মেশিন গানগুলো ইউজ করতে পারবেন। এগুলো আস্তে আস্তে করতে পারবেন একটা একটা, যখন আপনি স্টেপ পার করবেন অনেক দারুণ দারুণ স্টেপ আছে। আর গেমসটা তেমন বড়ও না, প্রায় ফোরটিন মেগাবাইটের কাছাকাছি, মানে আপনার চোদ্দো মেগাবাইট আর কি, চোদ্দো মেগাবাইটের উপরে না। তাও আপনারা এটা আপনার মোবাইলের জন্য স্লো হবে না। ও হেলিকপ্টার আছে, আপনি চাইলে হেলিকপ্টার উঠতে পারেন। এই যে হেলিকপ্টার এখানে একটা ইয়ে আসছিল, যখন আপনি কাউকে গুলি করতে পারবেন পারবেন আপনার অ্যাঙ্গেলে, তখন হেলিকপ্টার অটোমেটিক্যালি চলে আসবে সেখান থেকে, তো আপনি তার সাথে ই করে খেলতে পারবেন। তো আমি এটা ক্লোজ করে দিচ্ছি। তারপর জুম্বাইটা আমরা একটু ট্রাই করে দেখবো। আসলে জুম্বাইটা এখান থেকে হবে কিনা জানি না, মেবি এটা আপনাকে পারচেসও করতে বলতে পারতে পারে। আমি ট্রাই করে দেখি। দেখেন এই জুম্বাইটা হচ্ছে এভাবে, দেখেন জুম্বাইটা একটু হার্ড টাইপের, দেখেন উফ এটা খেলতে একটু ফ্রি লাগবে, ফার্স্ট টাইম তো, তো সেজন্য আপনাকে জুম্বাইটা না খেলাই ভালো, প্রথম থেকে আপনি শুরু করবেন। তো আবার দারুণ একটা গেমস, আপনার গেমসটা খেলতে পারবেন। গেমসটা এখান থেকে ওভার হয়ে গেল, আমি ক্লোজ করে দিলাম। ওকে, তো আপনারা এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা গেমসটা ইনস্টল করে নিতে পারবেন। এটার নাম হচ্ছে আপনার, আমি নামটা আবার দেখাচ্ছি, Anger Strike five, Anger Strike five এই গেমসটার নাম। আপনারা এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ছোটো একটা গেম। আর এটা আপনারা যদি আমি গুগল প্লে স্টোর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি গুগল প্লে স্টোর থেকে ডাইরেক্ট ডাউনলোড করতে চান, Anger S T I C E C K E Strike five, just এতটুকু লিখবো, Anger of Strike five, Google Play Store থেকেও আপনারা নিয়ে নিতে পারেন। আর এটা ফাইভ মিলিয়ন ইউজার এবং four point four rating point, অনেক ভালো একটা গেমস। আর তারপর আমি আপনাদেরকে তাদের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, ডিমো ভিডিওটা, তাহলে আপনি বুঝতে পারবেন যে গেমসটা কতটা দারুণ। স্ট্রাইকগুলো যখন আপনি পার করবেন তখন আপনি বুঝতে পারবেন। যেমন কি দেখেন, তিনটা করে যখন খেলবেন, দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাদের ভিডিওতে এখানে লিফট আছে, লিফটে করে আপনার উপরে উঠতে হবে। তারপরে আমি এখান থেকে কী করে দিচ্ছি, দেখেন অনেক দারুণ দারুণ কিন্তু। তো আমরা এগুলা আসলে একটা একটা স্টেপ যখন পার করব তখন এগুলা খেলতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।